আমার মনে হয় না ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। আমি তোমাকে আগেই বললাম যে 2013-তে যে এক্সট্রাডিশন ট্রিটি করা হয়েছিল, রাজনৈতিক অপরাধী এবং সামরিক অপরাধী, এই দুটো ক্ষেত্রে এই ট্রিটি লাগু হবে না। রাস্তা এন্ট্রেন্স কিন্তু মালদা, পশ্চিম দিনাজপুর এবং 24 পরগনা, এবং তারা সবাই বাংলাদেশের ভেতর থেকেই অনুপ্রবেশ করছে ভারতবর্ষে। সুতরাং এটা থাকা খুবই সম্ভব এবং এটা যে সন্দেহ তুমি প্রকাশ করলে সেটা একদম সত্যি। ভারতের বিরুদ্ধে যে নাশকতামূলক কাজ হচ্ছে সেগুলো সমস্তই আমেরিকান এবং ডিপ স্টেট এবং পাকিস্তানের জন্যেই হচ্ছে।
স্যার, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডের ঘোষণা করেছে। এই যে রায়টি, আপনি এই রায়টিকে কতটা ঠিক বলে মনে করছেন?
না দেখো, যে চুক্তিতে ঠিক করা হয়েছিল ভারত বাংলাদেশের মধ্যে এক্সট্রাডিশন ট্রিটি, যেটা 2013 সালে হয়েছিল এবং 2016 সালে সেটা অ্যামেন্ডেড হয়, সেই চুক্তিতে যে কোনো দেশের কোনো অপরাধীকে ফেরত পাঠিয়ে দেওয়ার কথা সেখানে বলা আছে, কিন্তু এক্সেপ্ট রাজনৈতিক কারণ এবং আর্মি, মিলিটারি, সামরিক বাহিনীর অপরাধ ছাড়া। কিন্তু শেখ হাসিনা যে কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ একটা সাজানো ঘটনা বলে আমার মনে হচ্ছে এবং সেটা উপস্থিত তার কারণ কি এই সামরিক প্রশাসনের দ্বারাই সংগঠিত হয়েছে। সুতরাং এটাকে আমরা কখনোই ভারত সমর্থন করতে পারে না।
স্যার, বলছি এই ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তাসলিমা নাসরিন। তিনি প্রশ্ন তুলছেন যে যে অভিযোগে হাসিনাকে অপরাধী বলা হচ্ছে সেই একই কাজ করে কেন বিচার থেকে রেহাই পাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও তার জেহাদি বাহিনী?
মোহাম্মদ ইউনূসের এগেনস্টেও সেই চার্জ করা যাচ্ছে দেশের বিরুদ্ধে নাশকতা বাহিনী, নাশকতার কাজ করার জন্যে, এবং আমরা সেটা বারবার দেখতে পাচ্ছি। শেখ হাসিনাকে বলা হয়েছে তিনি বাংলাদেশের বিরোধী কাজ করছেন, কিন্তু মোহাম্মদ ইউনূসকেও আমরা দেখতে পাচ্ছি দেশের গণতন্ত্র নষ্ট করেছেন এবং যে সামাজিক সৌহৃদ ছিল হিন্দু মুসলমানদের মধ্যে শেখ হাসিনার সময়, সেটাও কিন্তু এখন বিপুলভাবে বিপন্ন। সুতরাং অ্যান্টি ভারত মানে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ যে কারণে তুলে ধরা হচ্ছে, সেই কারণে আমার মনে হয় Mohammad Yunus also is a crime.
স্যার বলছি, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ সরকার ভারত সরকারকে যে চিঠি দিয়েছে, হাসিনাকে কি আদৌ বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত? এক্ষেত্রে ভারতের অবস্থান কী হওয়া উচিত বলে আপনার মনে হয়?
আমি তোমাকে আগেই বললাম যে 2013-তে যে এক্সট্রাডিশন ট্রিটি করা হয়েছিল সেইখানে বলা হচ্ছে যে কোনো দেশের অপরাধীকে অন্য দেশে ফেরত দিয়ে দেওয়ার কথা বলা আছে সেখানে, কিন্তু এক্সেপ্ট রাজনৈতিক অপরাধী এবং সামরিক অপরাধী, এই দুটো ক্ষেত্রে এই ট্রিটি লাগু হবে না। তো এখানে শেখ হাসিনা যে ভারতবর্ষে এসে রয়েছেন তিনি একজন রাজনীতিবিদ, সুতরাং তাকে এক্সট্রাডিশন ট্রিটির মধ্যে ফেলা যায় না এবং আমার মনে হয় না ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে।
স্যার বলছি, যে মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, সেই মামলায় যে আইনজীবী শেখ হাসিনার হয়ে লড়ছিলেন তাকে নিয়োগ করেছিল বাংলাদেশ সরকার। তাছাড়াও সংবাদ সম্মেলনে এসে তিনি হেসে হেসে দুঃখ প্রকাশ করছেন। এখান থেকে তো ইউনূসের ষড়যন্ত্রের কথা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
আমার মনে হয় এটা হওয়া খুবই স্বাভাবিক এবং যখন কোনো উকিল পাওয়া যায় না তখন অপরাধী, যে রাজনৈতিক অপরাধীর বিরুদ্ধে যে কেস হয় সেখানে সরকারের দায়িত্ব তাকে আইন মতদান করার জন্যে। এখন এখানে আমার মনে হচ্ছে যে যে ভদ্রলোক আইনজীবী ছিলেন, শেখ হাসিনার পক্ষে লড়াই করছিলেন, তিনি হয়তো he has been already purchased by Yunus, মানে হয়তো ইউনিস তাকে কিনে নিয়েছেন বা তার বিরুদ্ধে মানে শেখ হাসিনার পক্ষে যত শক্তভাবে তার লড়াই করার কথা ছিল, আমার মনে হয় না সেই রকম শক্তভাবে তিনি তার পয়েন্টগুলো কোর্টে পেশ করেছেন। সুতরাং এটা খুবই সম্ভব যে মোহাম্মদ ইউনিস কোনো একটা এর পেছনে জড়িত আছেন।
স্যার বলছি, যেখানে সরকারের আমলে বাংলাদেশের হিন্দু মুসলিম সহাবস্থান ছিল এবং ধর্মীয় সহিংসতার ঘটনা কম ঘটত, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় হিন্দুদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে এবং মৌলবাদের অভিযোগ উঠেছে। এই বিষয়ে আপনার মন্তব্য কী?
এটা একটা আমেরিকান ডিপ স্টেটের একটা প্ল্যান যেটা চলছে, যে অ্যান্টি ইন্ডিয়ান একটা ফিলিংস যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, আমেরিকা এবং ইউরোপের লোকেরা যেটা চালু করছে, সেই তার জন্যে এটা সম্পূর্ণভাবে দায়ী। এবং এই যে জেন জি থেকে যেটা আমাদের বিপ্লব হয়েছিল গত 2024-এর আগস্ট মাসে, সেটা থেকে এখন একজন একদম অনভিজ্ঞ এক রাজনীতিবিদ মোহাম্মদ ইউনিসকে একটা পুতুল হিসেবে তারা প্রতিষ্ঠা করে রাজনৈতিক অ্যাডভাইসার হিসেবে, এবং তিনি সম্পূর্ণ এই মুসলমান মৌলবাদীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে যান এবং বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে অ্যানাউন্স করেন। আমি এখানে যা হিন্দু এবং মুসলমানদের যে সৌহৃদ্য, তুমি যে কথাটা বললে, সেটা বিঘ্ন করেছে এবং একটা অ্যান্টি ইন্ডিয়ান ফিলিংস এখন আমি বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি। এবং এর জন্যে হয়তো চারটে কারণ আমার মনে হচ্ছে। একটা হচ্ছে যে করাপশান, ডিপ স্টেটেড করাপশান বাংলাদেশে। দ্বিতীয় কথা হচ্ছে যে এটাকে অনেকটা মেক্সিকান সিনড্রোম বলে। মেক্সিকান সিনড্রোম মানে হচ্ছে যে মেক্সিকো এবং আমেরিকার মধ্যে যে বর্ডার রয়েছে তার দুদিকটাই একই রকম, কিন্তু জনতা বিশাল বড় লোক আমেরিকান সাইডে, কিন্তু মেক্সিকার সাইডে তারা অনেক গরিব। তো সেই রকম মনে হয় যে ওরা কি করে এত বড় লোক হয়ে গেল, আমরা এত গরিব রইলাম। সুতরাং বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ বা ভারতের আবহাওয়া এবং অন্যান্য জলবায়ু ইত্যাদি সবই এক, ভাষা এক এবং ক্লাইমেট এক। তা সত্ত্বেও বাংলাদেশ এত poor, one of the poorest country in the world, সেখানে ভারত এখন চতুর্থ বা পঞ্চম ইকোনমি হিসেবে প্রতিষ্ঠিত। সুতরাং বাংলাদেশের সাধারণ লোকেদের একটা অ্যান্টি ইন্ডিয়ান ফিলিংস এসে যাচ্ছে। তারপরে অবশ্য সিএএ আছে এবং অনেক বাংলাদেশ অনুপ্রবেশকারী যারা বিএসএফ বর্ডারে ঢুকতে গিয়ে যাদের কিছু লোক মারা যাচ্ছে, সেই জন্যেও আবার একটা অ্যাজিটেশন এবং অ্যান্টি ইন্ডিয়ান ফিলিংস আমরা ইদানিং বিশেষভাবে লক্ষ্য করছি।
স্যার বলছি, এমনটাও কানাঘুষো খবর শোনা যাচ্ছে যে দিল্লির বিস্ফোরণ কাণ্ডে পাকিস্তানের পাশাপাশি নাকি বাংলাদেশেরও যোগ রয়েছে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। আপনার কি মনে হয় বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার এই ষড়যন্ত্রের আমেরিকা বা পাকিস্তানের প্রচ্ছন্ন মদত নিয়ে এই কাজ করছে?
এটা এখনও পর্যন্ত ঠিক ডাইরেক্ট প্রমাণ আমরা ভারতের ইন্টেলিজেন্স বাহিনী পাইনি যে ডাইরেক্ট বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক আছে কি না। এদের যারা হ্যান্ডলার তারা সমস্তই পাকিস্তানের। তবে এ ব্যাপারে কোনো বাংলাদেশি মৌলবাদী পাকিস্তানি পুষ্ট কোনো লোক যে সাহায্যকারী হিসেবে থাকতে পারে এটা অনস্বীকার্য এবং এটাও হতে পারে। এবং অনেক ইনফিল্ট্রেটার যারা ঢুকছে ভারতবর্ষে এই পাকিস্তানের চর হিসেবে বা টেররিস্ট, তাদের রাস্তা এন্ট্রেন্স কিন্তু মালদা, পশ্চিম দিনাজপুর এবং 24 পরগনা, এবং তারা সবাই বাংলাদেশের ভেতর থেকেই অনুপ্রবেশ করছে ভারতবর্ষে। সুতরাং এটা থাকা খুবই সম্ভব এবং এটা যে সন্দেহ তুমি প্রকাশ করলে সেটা একদম সত্যি।
স্যার বলছি, আমেরিকা বা পাকিস্তানের সঙ্গে যোগ দিয়ে ভারত বিরোধী কর্মকাণ্ড শুরু হয়েছে ইউনূসের সময়কাল থেকে। ভারতের সঙ্গে টক্কর নিয়ে বাংলাদেশ খাল কেটে কুমির আনছে না তো? প্রত্যাখ্যান সহ্য করতে পারবে তো ওরা?
দেখো, 2000 সালের পর থেকেই বাংলাদেশের ইকোনমি শেখ হাসিনার চলার সময় কিছুটা ইমপ্রুভ করেছিল এবং সেখানে তার ইকোনমি, জিডিপি ইত্যাদি বিশেষভাবে বেড়ে যায়। কিন্তু এখন উপস্থিত এই ইউনুসের সময় একদমই সমস্ত ইকোনমি ধ্বংস হয়ে গেছে এবং মেন জিনিস যেটা ছিল যে কটসুল এবং টেক্সটাইল শিল্প, সেই টেক্সটাইল শিল্প একদমই বন্ধ হয়ে গেছে এবং তাদের এক্সপোর্ট এখন যেটা ইন্ডিয়ার পোর্ট দিয়ে বাংলাদেশ সাধারণত এক্সপোর্ট করতো, সেই পোর্টগুলোর ফেসিলিটি ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে ইদানিং। তার ফলে বাংলাদেশের এক্সপোর্ট আর হচ্ছে না যতটা বাংলাদেশ আশা করেছিল। তো তার ফলে এখন বোঝা যাচ্ছে যে ইকোনমি বাংলাদেশের একদম তলানিতে এসে পড়েছে। যখন 1971-72 সালে বাংলাদেশকে আমরা 13 দিনের যুদ্ধে ক্যাপচার করেছিলাম, অনেক বেশি ট্রেন্ড সোলজার এবং আর্মির বিরুদ্ধে, কারণ পাকিস্তানের আর্মি এবং তার ওয়েপন্স, তার এয়ারফোর্স, তার ট্যাঙ্ক এখন উপস্থিত বাংলাদেশের চেয়ে অনেক বেশি শক্তিশালী ছিল। আমরা সেই শক্তিশালী পাকিস্তানের বিরুদ্ধে আমরা 13 দিনে যুদ্ধ জয়লাভ করেছিলাম। এখন বাংলাদেশকে ক্যাপচার করতে ভারতের খুব একটা বেশি কোনো সময় লাগবে বলে মনে হয় না, কারণ বাংলাদেশের এয়ারফোর্স নেই এবং বাংলাদেশে কোনো আর্মার্ড ট্যাঙ্কও নেই। তার ফলে Bangladesh militarily is not an opponent of India, আমি এইটুকু বলতে পারি।
স্যার বলছি, বাংলাদেশ বর্তমান যে পরিস্থিতি চলছে বাংলাদেশের, সেখান থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশ কোনোভাবে তারা পুরোপুরি ভুলে গেছে যে একসময় তাদের পাশে যখন কেউ ছিল না তখন ভারত তাদেরকে সাহায্য করেছিল। তাদের এই ভারত বিরোধী কাজবাজগুলো দেখে তো মনে হচ্ছে তারা পুরোটাই ভুলে গেছেন।
এটা ভুলে যায়নি, বাংলাদেশের লোকেরা জানে যে ভারত তাদের কিভাবে সাহায্য করেছিল। কিন্তু খুব দুঃখের বিষয় যে শেখ মুজিবুরের অবদান এবং তার বঙ্গবন্ধু উপাধিটাও তারা চেঞ্জ করে দিচ্ছে। সবচেয়ে বড় কথা, রবীন্দ্রনাথ যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ন্যাশনাল অ্যানথেম, সেইটা চেঞ্জ করার জন্যেও কোনো জায়গায় এই মৌলবাদীরা উঠে পড়ে লেগেছে, কারণ তাদের বক্তব্য রবীন্দ্রনাথ একজন হিন্দু এবং অ্যান্টি বাংলাদেশি ছিলেন, সুতরাং তারা ভাবছে ন্যাশনাল অ্যানথেমটাও হয়তো চেঞ্জ করবে। কারণ আমরা জানি যে বাংলাদেশের পুরো ইলেকট্রিসিটি তার অর্ধেকটা আমাদের আদানি পাওয়ার সাপ্লাই থেকে আসছে। সুতরাং ভারত যদি বন্ধ করে দেয় ইলেকট্রিসিটি, বাংলাদেশের অর্ধেক বাংলাদেশের কোনো ইলেকট্রিসিটি থাকবে না। এবং তার বাংলাদেশের তিন দিকেই ভারতবর্ষ আর দক্ষিণে সমুদ্র। সুতরাং বাংলাদেশ মনে হয় না মিলিটারিলি এটা একটা প্রভোকেটিভ, নিশ্চয়ই কোনো বিদেশি শক্তি এবং পাকিস্তানের দ্বারা প্ররোচিত। বাংলাদেশ একটা মিলিটারিলি কোনো রকম একটা আমাদের কম্পিটিটার নয়, আমি এইটুকু বলতে পারি।
তার মানে অন্য কোনো বিদেশি শক্তি যারা আছে তারা বাংলাদেশকে ঘাঁটি বানিয়ে ভারতের বিরোধিতা করাচ্ছে বাংলাদেশকে দিয়ে, তাই তো?
এটা একদম সত্যি কথা। মানে এটা যে ডিপ স্টেট এবং আমেরিকান ফোর্স, তাদের প্রধান এম ছিল সেন্ট মার্টিন আইল্যান্ড, যেটা বঙ্গোপসাগরে বাংলাদেশের আন্ডারে রয়েছে বার্মা বর্ডারের কাছে। সেই সেন্ট মার্টিন আইল্যান্ডটা আমেরিকা চেয়েছিল বঙ্গোপসাগর এবং মালাক্কা ট্রেটের ওপরে ইনফ্লুয়েন্স রাখার জন্যে, এবং সেটা শেখ হাসিনা আমেরিকাকে দিতে মানা করেছিলেন। আর মোহাম্মদ ইউনূস আসার পরেতে প্রথম কাজ তিনি করেন এই আইল্যান্ডটাকে আমেরিকার সঙ্গে দীর্ঘমেয়াদী একটা 99 ইয়ার্সের চুক্তি করে ওটা আমেরিকাকে দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা জানি যে বাংলাদেশের পক্ষে ভারতের বিরুদ্ধে যে নাশকতামূলক কাজ হচ্ছে সেগুলো সমস্তই আমেরিকান এবং ডিপ স্টেট এবং পাকিস্তানের জন্যেই হচ্ছে। বাংলাদেশের নিজের কোনো ক্ষমতা নেই ভারতবর্ষের এগেনস্টে কিছু লড়ার।
স্যার বলছি, যেহেতু এক মাসের মধ্যে হাসিনা সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন এবং তাকে বাংলাদেশে যেতে হতে পারে, যেখানে সরকার সব কিছু ম্যানিপুলেট করে এই পরিস্থিতি তৈরি করেছে, সেখানে তার বাংলাদেশে যাওয়া কতটা নিরাপদ বলে আপনি মনে করছেন?
একদমই নয়। এবং আমার মনে হয় না বাংলাদেশ ভারত চুক্তি, যেটা আমি আগেই বললাম 2013 অ্যামেন্ডেড বাই 2016, সেই চুক্তিতে ভারত শেখ হাসিনাকে এখন বাংলাদেশের হাতে তুলে দেবে, এটা আমরা আশা করছি না।
তার মানে এই পরিস্থিতিতে যখন বলা হচ্ছে যে হাসিনা একটি ষড়যন্ত্রের শিকার হয়েছে, সেই সময় ভারতবর্ষ পাশে দাঁড়াবে, আপনি তাই বলছেন, তাই তো?
একদম একদম। এবং হাসিনার সঙ্গে ভারত আগেও পাশে দাঁড়িয়েছে। যখন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয় তখন শেখ হাসিনা বিদেশে ছিলেন, সেই জন্যে তিনি বেঁচে গিয়েছিলেন এবং তিনি আমাদের ভারতবর্ষে অনেক দিন ছিলেন। তখন ভারতের কংগ্রেসের বিশেষ পোস্টে ছিলেন, ডিফেন্স মিনিস্টার ছিলেন, ফাইন্যান্স মিনিস্টার ছিলেন প্রণব মুখার্জি, তার শ্বশুরবাড়ি বাংলাদেশে। সুতরাং তার সাহায্যে আমরা জানতে পারি আমরা Sheikh Hasina is quite safe. আমার মনে হয় ভারতবর্ষে তিনি যথেষ্ট নিরাপত্তা সাথেই রয়েছেন।
স্যার, বলছি এই পুরো ঘটনাটা শেষ পরিণতি কী হবে বলে মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে আগামী 2026-এর ফেব্রুয়ারিতে বাংলাদেশের যে ন্যাশনাল ইলেকশন হওয়ার কথা ইউনূস বলেছেন, তাতে বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা জয়েন করবে। কিন্তু ইদানিং গত এক সপ্তাহ ধরে আমরা শুনেছি যে তার হাসিনার বাহিনী, তারা আওয়ামী লীগ, তাদের ভোটে দাঁড়ানো, অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এরকম একটা চিন্তাধারা বাজারে চলছে। আমার মনে হয় আওয়ামী লীগের এখনও প্রচুর সাপোর্টার বাংলাদেশে আছে, প্রত্যেকটা জেলাতেই আমাদের সে আওয়ামী লীগের মেম্বার পাওয়া যাবে। এবং আমার মনে হয় না যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো সুষ্ঠু ইলেকশন হওয়া সম্ভব। আমার মনে হয় যে আওয়ামী লীগ দাঁড়াবেন এবং আমার দৃঢ় বিশ্বাস যে শেখ হাসিনা সেই ইলেকশানে হয়তো বাইরে থেকেও হয়তো অংশগ্রহণ করতে পারেন, মানে ফিজিক্যালি তিনি বাংলাদেশে গিয়ে ক্যাম্পেন নাও করতে পারেন, কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের কোনো ইলেকশন হওয়া সম্ভব নয়।